নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি এখানে আইসক্রিম বা কুলফি মালাই বানিয়ে আপনাদেরকে দেখাবো। এই কুলফি মালাইটা কিন্তু দারুণ সুন্দর লাগে খেতে, অল্প সময়ের মধ্যে আপনারা তৈরি করতে পারবেন মাত্র তিনটে উপকরণে। এখানে দেখুন লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধটা কিন্তু ভালো করে এখানে জাল করে নেব। জাল করে কিন্তু একদম কমিয়ে নেব যাতে গাঢ় হয়ে যায়। এখানে দেখুন কিশমিশ নিয়ে নিয়েছি আর চার পাঁচটা মতন আলমন্ড বাদাম নিয়ে নিয়েছি। কিশমিশগুলো ছোট ছোট টুকরো করে কাঁচি দিয়ে কেটে নেব, আর বাদামগুলো ভিজলে পরে কিন্তু কেটে নেবো লম্বা করে। দেখুন সুন্দরভাবে এখানে কেটে নিয়েছি। দুধটা কিন্তু এখানে ফুটে অনেকটাই কমে এসেছে আর গাঢ় হয়ে গেছে। ভালো করে জাল করে নিতে হবে এখানে। আগের থেকে কিন্তু অল্প একটু দুধ আমি সরিয়ে রেখেছিলাম। এটা হলো দুধটা ঠান্ডা করা দুধ, জাল দেওয়া দুধ। দু চামচ মতন কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি। ভালো করে কিন্তু দুধের মধ্যে গুলিয়ে নিতে হবে, কোনো দলাভাব যেন না থাকে। ভালো করে এখানে গুলিয়ে নিয়েছি। এরপরে নাড়াচাড়া করে এর ভেতরে কাস্টার্ড পাউডার গোলাটা দিয়ে দেবো। দিয়ে কিন্তু ঘন ঘন নাড়তে হবে, না হলে কিন্তু জমে যাবে। এক থেকে দুই চামচ দিলেই কিন্তু এখানে হয়ে যায়। বেশি পরিমাণ আপনারা দিতে যাবেন না, তাহলে কিন্তু একদম থকথকে হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। দেখুন বারবার করে এরকম করে নাড়তে হবে। এরপরে দুই চামচ মতন চিনি দিয়ে দেবো। মিষ্টিটা আপনারা কম বেশি করে অবশ্যই দেবেন। চিনিটা মেল্ট হয়ে গেলে এখানে কিন্তু নামিয়ে নেব, আর জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। রেখে দেবো দশ পনেরো মিনিট, ঠান্ডা হলে নামিয়ে নেব। দেখুন ঠান্ডা হওয়ার পরে কতটা জমে গেছে। আর ভালো করে নাড়াচাড়া করে কিন্তু এটা একটু মিশিয়ে নিতে হবে, অনেকটা দলা দলা ভাব আছে। আর যেই ড্রাই ফ্রুটগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো কিন্তু দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এগুলো মুখে পড়লে কিন্তু দারুণ সুন্দর লাগে খেতে। একবার হলেও আপনারা বাড়িতে বাচ্চাদের এইভাবে তৈরি করে দেবেন, ওরা কিন্তু মজা করে খাবে। দেখুন সুন্দরভাবে এখানে নাড়াচাড়া করে কিন্তু মিশিয়ে নিলাম। এরপরে কিন্তু কুলফি মালাইগুলো তৈরি করে নিতে হবে। এখানে আমি ছটা মতন কফি কাপ নিয়ে নিয়েছি। ছোট ছোট কাপে কিন্তু আমি এখানে তৈরি করব। আপনারা কিন্তু কুলফি বানানো মোল্ড যদি থাকে তাহলে ওর মধ্যে দিয়েও বানাতে পারবেন। দেখুন সুন্দরভাবে এবার এক হাতা করে দিয়ে দেবো এর মধ্যে। আর এর উপর থেকে কিন্তু কোনো রকম আমি ফয়েল পেপার বা প্লাস্টিক দেবো না।
সমস্ত কাপগুলোর মধ্যে কিন্তু দিয়ে দিলাম। আর এখানে চামচ নিয়ে নেব, দেখুন কাঠের চামচগুলো, ওগুলো কিন্তু এক এক করে দিয়ে দেবো। তার আগে একটু ঝাঁকিয়ে সেট করে নেব। কাঠিগুলো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ফ্রিজে এখানে তিন থেকে চার ঘন্টা মতন ডিপ ফ্রিজে রেখে দেবো। আমি কিন্তু এই কুলফিটা রাতে বানিয়েছি আর পরের দিন সকালে কিন্তু বের করেছি। দেখুন কত সুন্দর হয়েছে। একটু হাতের সাহায্যে এরম করে ঘষে নিলেই কিন্তু এটা বেরিয়ে চলে আসবে। কোনো রকম জলের মধ্যে না বসালেও কিন্তু চলবে। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে বাচ্চাদের করে দেবেন, আশা করি ওরা মজা করে খাবে। আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে নেক্সট রেসিপিতে। আর একবার হলেও বাড়িতে তৈরি করে আপনারা খেতে পারেন, দেখবেন।